যে তাড়াতাড়ি প্রবাসী ইকবাল ভাইয়ের বাসায় যখন কাজ করলাম, ডিজাইনের কাজ, শেষ মুহূর্তে ভাবি বলতেছে, ভাই আমাদের সুইচ বোর্ডটির উপর একটু ডিজাইন করে দেন, তাদের আবদার। তখন বললাম, ভাবি কয়টা? কয় দুই একটা আছে করে দেন, কারণ আমি দেখি ফেসবুকে আপনি অনেকেই এরকম ডিজাইন করে দেন সুইচ বোর্ডের উপরে। আমি আপনি দেখেন, মোবাইলটা খুললে আপনি দেখি। তো ওনার ওনাদের আবদার রাখতে গিয়ে তাদের সুইচ বোর্ডের উপরে এই ডিজাইনটি করলাম। তো আপনারা যারা এরকম সুইচ বোর্ডের উপর ডিজাইন করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। তো সুইচ বোর্ডের উপরে এই ডিজাইনটি করলে আসলে সুইচ বোর্ডটি ফুটে ওঠে। তো তাদের আবদার রাখতে গিয়ে এই কাজটি করা। তো এরকম দুই তিনটা ডিজাইন করে দিয়েছিলাম, তারা পুরা ঘরের কাজ শেষ মুহূর্তে তারা এই আবদারটি রাখলো। তো শেষ মুহূর্তে এই কাজটি করলাম। দেখুন, অনেকে মনে করে আবদারের কাজকে ফ্রি করেন নাকি, ভাই দুই একটা করেন যা, বেশি করলে তো টাকা দিবি। তো ভাবি আবদার রাখছে, দুই তিনটা করে দিলাম। তো যখন বেশি করছি কিছু আমাকে হাদিয়া দিয়েছে। তো আপনারা যারা এরকম ডিজাইন করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার বাড়িতে গিয়ে আমরা এরকম ডিজাইন করে দিয়ে থাকি সুইচবোর্ডের পাল্পনা। তো প্রবাসী ইকবাল ভাই, উনি ফোনও আমার সঙ্গে কথা বলছেন, উনি খুব আন্তরিক মানুষ, খুব ভালো মানুষ। তো তাদের সঙ্গে আমার আগের থেকে পরিচয়। জহির ভাই, প্রবাসী ইকবাল ভাইয়ের ছোটো ভাই জহির ভাই, তো ওনার সঙ্গে আমার খুব ভালো পরিচয়। তো কাজে গিয়ে যখন জহির ভাই আমার সঙ্গে কথা বললাম, তখন তাদের সঙ্গে আমার আলাপ আলোচনা হয়েছে। তো দেখুন তো ডিজাইনটি শেষ মুহূর্ত কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।